সুপ্রিয় দর্শক মণ্ডলী, গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয় শোকরানা মিছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই শোকরানা মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন।
এই বাংলায় থাকবে না সন্ত্রাসীদের আস্তানা, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না সন্ত্রাসীদের আস্তানা।
গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয় আজকে নাভারণ বাজার শোকরানা মিছিল বের করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা। শত শত বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মী আজকের সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ায় শোকরানা মিছিল বের করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা।
ফাঁসি চাই দিতেই হবে, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনা কবে যাবি?
বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়ে তোলো একতা, জামাত ইসলামী জনতা। এই বাংলায় থাকবে না, এই বাংলায় থাকবে না, এই বাংলায় থাকবে না। ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, শেষ হয়নি যুদ্ধ, দিতে হবে দিয়ে দাও, খুনি হাসিনার ফাঁসি চাই, দিতে হবে দিয়ে দাও, ফাঁসি চাই। আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় সোনার বাংলায়, সোনার বাংলায়
গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ায় শোকরানা মিছিল বের করেছে বাংলাদেশ জামায়াত ইসলামীর শার্শা উপজেলার শত শত নেতাকর্মী। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই শোকরানা মিছিলে শত শত বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মী অংশগ্রহণ করেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয় আজকের এই শোকরানা মিছিল। শোকরানা মিছিলটি নাভারণ দারুল আমান ট্রাস্ট হতে শুরু হয়ে নাভারণ পশু হাসপাতাল মোড়, নাভারণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে নাভারণ সাতক্ষীরা মোড়ে গিয়ে শেষ হবে আজকের এই শোকরানা মিছিলটি। আজকের এই শোকরানা মিছিলের আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের সারিতে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শার্শা উপজেলা সুযোগ্য সেক্রেটারি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, উপস্থিত আছে প্রচার সম্পাদক মোহাম্মদ মকবুল হোসেন এবং আরও অনেকেই আজকের এই শোকরানা মিছিলে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলাদেশে থাকবে না, আওয়ামী লীগের রাস্তা না, খুনি হাসিনার রাস্তা না, যুবলীগের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, চাঁদাবাজদের রাস্তা না, ভূদস্যুদের রাস্তা না। ফাঁসি চাই দিতে হবে অবিলম্বে খুনি হাসিনার ফাঁসি চাই দিতে হবে অবিলম্বে খুনি হাসিনার ফাঁসি চাই দিতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়। আজকে নাভারণ বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শার্শা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই শোকরানা মিছিলে অংশগ্রহণ করেছে শত শত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকের এই শোকরানা মিছিলে নারে তকবীর আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে নাভারণ রেলবাজার শার্শা যশোর। আজকে গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই শোকরানা মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলার শত শত বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা আজকের এই শোকরানা মিছিলে অংশগ্রহণ করেছে। লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার এই ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে নাভারণ বাজার শার্শা উপজেলা যশোর। আজকের স্লোগানে প্রকম্পিত হচ্ছে নাভারণ রেল বাজার, আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ।
এই স্লোগানের ভিত্তিতে আজকে নাভারণ রেলবাজার প্রকম্পিত হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শার্শা উপজেলার শত শত নেতাকর্মী আজকের এই শোকরানা মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গণহত্যাকারী গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ায় আজকের এই শোকরানা মিছিলে অংশগ্রহণ করেছে শত শত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। প্রথম সারিতে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম আছে, প্রচার সম্পাদক মকবুল হোসেন এবং আরও নাম না জানা অনেকেই সামনের সারিতে আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার গণহত্যাকারীর পতিত স্বৈরাচার হাসিনার ফাঁসির দাবিতে আজকের এই শোকরানা মিছিল শোকরানা মিছিলে অংশগ্রহণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শার্শা উপজেলার শত শত নেতাকর্মী। নাভারণ বাজার প্রকম্পিত হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই শোকরানা মিছিলের নারায়ে তকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগানে প্রকম্পিত হচ্ছে নাভারণ রেলবাজার শার্শা যশোর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই শোকরানা মিছিল। এই মিছিলে অংশগ্রহণ করেছে শত শত বাংলাদেশ জামায়াতে ইসলামীর শার্শা উপজেলার নেতাকর্মীরা।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, আতঙ্কবাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।